নামাজ থাকলে সাথে, থাকলে সাথে, নামাজ থাকলে সাথে, থাকলে সাথে, হাসরেতে আমল নামা আসবে ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে। এই দেহে থাকবে না কোনো ক্লান্তি, এই দেহে থাকবে না কোনো ক্লান্তি, কোনো ক্লান্তি। হাসর হবে অনেক শান্তি। এ দেহে থাকবে না কোনো ক্লান্তি, কোনো ক্লান্তি। হাসর হবে চির শান্তি, চির শান্তি। নামাজ থাকলে সাথে, আমল থাকলে সাথে, নামাজ থাকলে সাথে, নেক আমল থাকলে সাথে, হাসরেতে আমল নামা আসবে ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে। এই মনে থাকবে না কোনো ক্লান্তি, জান্নাতে হবে অনেক শান্তি। এই দেহে থাকবে না কোনো ক্লান্তি, জান্নাতে হবে মহাশান্তি, অনেক শান্তি, অনেক শান্তি, অনেক শান্তি, অনেক শান্তি।